তোষটা প্রেম করি আমার জীবন পুরো শেষ হয়ে গেল আজকে তোকে আমি ছাড়ব প্রত্যেকটা মুহূর্তে তুমি আমার বন্ধুদের সামনে গিয়ে আমার নাক কাটাও ঠিক আছে আজকে আমার বন্ধু আসছে একদম তুমি কিন্তু ভদ্রভাবে কথা বল আমি বাড়ি গিয়ে ভালো গরম ভাত করব তারপরে খাব ওই পানতা ভাত আমি খেতে পারবো ভগবান আমি নাক কাটার কথা বলেছি তোমাকে আমি পানদাবাত খেতে পারবো না গরম ভাত রান্না করে গরম ভাত খাব তাছাড়া হবে না এই আমি তোমাকে নাক কাটার কথা বলছি নাক কাটা ঠিক আছে নাক কাটার কথা বলেছি নাক কাটার কথা বললাম তো আমি পানদবাত খেতে পারবো না কেন বলছো ও বান ঠিক কালার কাল্লাই পড়েছি আমি हां তো আমি তো বর্ষা দেখো কত বর্ষা আমি তো কই বলছি এত গন্ধ সেটাই তো বললাম ঘি দিয়ে খাবো ঘি ঘি চলো কোনো কথা বলবে না বন্ধু সামনে চুপ করে থাকবে এই দেখো জায়গাটা কত সুন্দর গন্ধ কোথায় গন্ধ পাচ্ছে বান্দর দেখো তো ঘট কিন্তু সুন্দর ঘাট রয়েছে বান্দর কোথায় তুমি একবার গন্ধ পাচ্ছা বান্দর পাচ্ছ তুমি কোথায় আমি তোমাকে নিয়ে না বহুত জ্বালাই করেছি ঠিক আছে জ্বালা করছি কোথায় জ্বালা করছি দেখি দেখি কোথায় জ্বালা করছি দেখি মারছো কেন খালি মারছো খালি সচ্ছ সচ্ছ কি সচ্ছ কি সচ্ছ করছো বলো শোনাই কি সচ্ছ আর বেশি কি আমাকে জ্বালিয়ে জ্বালিয়ে মেরে ফেললো হাই ভগবান আমি কি জালাই পড়েছি একে নিয়ে অন্ধকার কত দিনে হলো অন্ধকার কোথায় বাস তুমি এত আলোতে তোমারে কি আলো লাগবে আলো তোমাকে কি বলেছি আমি বলেছি যে আমি তোমাকে নি জালাই পড়েছি জালাই আলো আর কোথায় লাগবে তোমার দেখো তো আলো তোমাকে কতবার বলেছি যে ডাক্তার দেখাও একবার বলছো বন্ধ নাকটা নাকের ডাক্তার দেখাও একবার বলছো অন্ধকার কোথায় অন্ধকার সেটা বলো তো কালো তুই নিজে ডাক্তার দেখা

আমাকে মারছে ভাল লাগে না আমি থাকবো না আমি চলে যাবো ভাই কোথায় আছো তুমি কোথায় আছো তুমি কোথায় আছো তুমি আমাকে ছেড়ে কোথায় যাবে হ্যাঁ তুমি আমার সাথেই যাবে ঠিক আছে আমার সাথেই যাবে একদম বেশি বুঝতে থাকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তো আমাদের ভিড় যদি আপনাদের ভালো লাগে তো তোমরা কি কি করবে প্রতি কমেন্ট প্রতি শেয়ার করো যাতে আমরা পরবর্তীকালে এক থেকে আরো ভালো ভিডিও নিয়ে আসতে পারি ধন্যবাদ নমস্কার